আমি কোনো ভুল মানুষের হাত ধরি নাই, তার জন্য যুদ্ধ করছি। আমি জানি যে এই যুদ্ধে আমি জয়ী হইলেও আমার কখনো কোনো দিন কষ্ট হব না, কারণ আমি ভুল মানুষকে বেছে নেই নাই, আমি সঠিক মানুষকে বেছে নিছি। আমার কোনো দিন কষ্ট হবে না, আমি জানি। সোহাগের, আমি মনে করি সোহাগের কাছ থেকে আমি কোনো দিন কষ্ট পাবো না। আমি সোহাগের পাশে ছিলাম এবং আজীবন থাকবো। ওকে আমি সবসময় সাপোর্ট করব। ও যেটাই করুক আমার কোনো আপত্তি নাই। ও আমাকে যেভাবে রাখুক, যাই দিক, যেভাবে মানে রাখুক না কেন, আমি সবসময় ভালো থাকবো, কারণ আমি জানি যে সোহাগ।
লামিসা পাশে আছে বিদায় আপনারা আমরা সবাই আছি। সেই লামিসার কাছে একটু যাবো। লামিসা, এই যে দেখো হাজারো মানুষ আজকে তোমাকে দেখার জন্য আসছে, তোমার কথা শোনার জন্য, তোমার মুখ থেকে একটি কথা শোনার জন্য ঘন্টার পর ঘন্টা তারা অপেক্ষা করছে, অনেক কথাই শুনছে এতদিন। আজকের এই অবস্থা দেখে তুমি কি বলবা, মানে এই লোকগুলাকে তুমি কি বলবা?
আসসালামু আলাইকুম।
একটু কাছে, একটু কাছে,
আসসালামু আলাইকুম।
একটু কাছে।
আপনারা সবাই কেমন আছেন?
আর একটু কাছে, মাইকটা একটু কাছে, মাইক আরো কাছে। হ্যাঁ, বলো বলো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, আমি কখনো আশা করি নাই যে আপনারা আমার পাশে এভাবে দাঁড়াবেন। আপনারা আমার জন্য মানে আপনারা কি বলবো, আপনারা যে আমার পাশে কিভাবে দাঁড়াইলেন, আপনাদের যে আমাকে দেখে কি মনে হলো আমি জানি না। আমার পাশে শুধু আমার পাশে তো সবাই দাঁড়াইছেন, কিছু কিছু মানুষ বাদ দিয়ে আমার পাশে সব মানুষই দাঁড়াইছে। কিছু কিছু মানুষ যে আমার পাশে দাঁড়ায় না, এটা আমার কোনো ই নাই, কষ্ট নাই, কারণ প্রায় সব মানুষ আমার পাশে দাঁড়াইছে। বিদেশ থেকে অনেক অনেক ভাইয়ারা, আঙ্কেলরা মানে আমাকে অনেক ভালোবাসা দিছে, এমনকি আমাকে সাহস দিছে যে তুমি এটা মানে পারবে। তাদের সাহসে আজ আমি এরকম মানে লড়তে পারছি। আর যে আলমগীর আঙ্কেল, খোরশেদ আলম আঙ্কেল, আতোয়ার আব্বু যেভাবে আমার পাশে দাঁড়াইছে, একদম মেয়ের মতো করে ভালোবাসছে সবটা সময়। আমার যদি কখনো কষ্ট হয়েছে, কোনো কিছু হয়েছে, আমি তাদের কাছে শেয়ার করছি, তারা আমাকে বুঝাইছে যে মানে অনেকভাবে ই দিছে। তখন আমার মনে হয়, তখন আমার কষ্ট হলেও মানে আমি তাদের কাছ থেকে একটা সান্ত্বনা পাইছি, ওটাই আমি মানে কষ্টটা দূর হয়ে গেছে।
আমাদের ফরিদ
আর ফরিদ আঙ্কেল যেভাবে সাপোর্ট করছে, ফরিদ আঙ্কেল বলছে যে ওর বাবা মা ওর পাশে নাই, তাই কি হয়েছে, আমরা তো ওর পাশে আছি, ওর মেয়ের স্বীকৃতি দেব। এই কথা যে তা বলছে, সে আমাকে মেয়ের স্বীকৃতি দিছে নাকি তা জানি না, কিন্তু সে যে এই কথাটা বলছে তাকে অসংখ্য ধন্যবাদ। তার জন্য দোয়া করি মন থেকে, সে যেন ভালো থাকে। আর এলাকাবাসী আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবাই মানে আপনারা সবাই আমাকে যেভাবে সাপোর্ট করছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন সবসময় ভালো থাকেন।
সোহাগের পরিবারটা খুব একটি ভালো না, অসচ্ছল একটি পরিবার। যদিও তুমি ভালো একটি পরিবার থেকে চলে আসছো, তোমার সংসার জীবনে বাস্তবতার মধ্যে যখন যাবা হয়তো অভাব অনটনের একটা পর্ব থাকতে পারে। তোমার কাছ থেকে সোহাগ কতটুকু সাপোর্ট পাবে এবং তুমি কতটুকু সাপোর্ট সোহাগকে দিবা, এইটু এই অডিয়েন্সকে বলো। একটু কাছে না, মাইকটা কাছে না, মাইকটা কাছে না। বলো, জোরে বলো।
মা বাবার উদ্দেশ্যে একটা কথাই বলা, মা বাবা হয়তো মানে আমার কথাগুলো শুনতেছে, দেখতেছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলায়, আমি জানি সোহাগের সাথে সংসার করতে পারি, সারা জীবন জানি তার সাথে থাকতে পারি, আমাদের জন্য তারা যেন দোয়া করে, জানি মানে দোয়া করে, সোহাগ সুখে শান্তিতে জানি সংসার করতে পারি, সোহাগ জানি তাদের মনের মতো হতে পারে, তারা জানি তাকে মানে মেনে নেয়। মেনে নিলেও আমার কোনো আফসোস নাই, না মেনে নিলেও কোনো আফসোস নাই। যদি তারা মেনে নেয় তাহলে আমি অবশ্যই তাদের কাছে যাব, আর যদি না মেনে নেয় তাও আমার কোনো আফসোস নাই, কারণ আমি সঠিক মানুষকে পাইছি, আলহামদুলিল্লাহ, তাকে পেয়ে আমি অনেক খুশি। আর তা আপনারা সবাই আমার পাশে ছিলেন বলে আমি আজ আমি ওকে পাইছি।